কখনো ভেবেছেন কি, একটা দেশের প্রাথমিক স্কুল থেকেই যদি শিশুরা কৃত্রিম বুদ্ধিমত্তা শিখতে শুরু করে, তাহলে দশ পনেরো বছর পর সেই দেশ কতটা বদলে যেতে পারে? ঠিক এমনই এক যুগান্তরকারী পদক্ষেপ নিচ্ছে সৌদি আরব। আসছে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ থেকে প্রাথমিক ও মাধ্যমিক স্তরে ষাট লাখেরও বেশি শিক্ষার্থী প্রথমবারের মতো শিখবে AI. একেবারে বই খাতা হাতে ক্লাসরুমে, ঠিক যেমনভাবে গণিত বা বিজ্ঞান শেখানো হয়। বলা যায় এটাই হতে যাচ্ছে সৌদির সাধারণ শিক্ষা ব্যবস্থার এক বিপ্লব। এই উদ্যোগটা হঠাৎ করে আসেনি। সৌদি আরবে ভিশন দু হাজার তিরিশ নামের বড় স্বপ্নের ভেতরই ছিল এর বীজ, জ্ঞানভিত্তিক সমাজ তৈরি করা, যেখানে প্রযুক্তি শুধু ব্যবহারের জিনিস নয়, বরং উদ্ভাবনের হাতিয়ার। সেই ভিশনের অংশ হিসেবেই AI শিক্ষা আনছে তারা। শিক্ষা মন্ত্রণালয়, তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় ও এসডিএআইএ তিনটি প্রতিষ্ঠান একসাথে হাত মিলিয়েছে এই কাজে। প্রথমবারই থাকবে AI এর সহজবোধ্য মৌলিক ধারণা, যেমন একটা বাচ্চাও বুঝতে পারবে রোবট বা অ্যাপ্লিকেশন আসলে কিভাবে কাজ করে। এরপর তারা জানবে প্রতিদিনের জীবনে AI কিভাবে ব্যবহার হয়, হোক সেটা মোবাইলের ভয়েস অ্যাসিস্ট্যান্ট বা হাসপাতালের স্মার্ট মেশিন। এর সঙ্গে থাকবে তথ্য বিশ্লেষণ ও সমস্যা সমাধানের মতো ব্যবহারিক দক্ষতা। শুধু তাই নয়, ছোট ছোট উদ্ভাবনী প্রকল্পের মাধ্যমে হাতে কলমে অভিজ্ঞতাও অর্জন করবে তারা। এক কথায়, বইয়ের ভেতর থেকে বের হয়ে বাস্তব জীবনের সমস্যার মুখোমুখি হতে শিখবে। এখানেই সৌদি সরকার নিয়েছে আরেকটা বড় উদ্যোগ। স্থানীয় ও আন্তর্জাতিক বিশেষজ্ঞদের মাধ্যমে শিক্ষকদের দেওয়া হচ্ছে বিশেষ প্রশিক্ষণ, কারণ তাদের বিশ্বাস দক্ষ শিক্ষকই হল উদ্ভাবনী শিক্ষার মূল চাবিকাঠি। এই জন্য আন্তর্জাতিক মানের ধারা বজায় রাখতে বিশেষ নির্দেশিকাও তৈরি করেছে এসডিএআইএ ও শিক্ষা মন্ত্রণালয়। আজকের পৃথিবীতে AI চিকিৎসা থেকে প্রতিরক্ষা, ব্যবসা থেকে বিনোদন সবখানেই দারুণ পরিবর্তন আনছে। গবেষণা বলছে দু হাজার ত্রিশ সালের মধ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা একাই বিশ্ব অর্থনীতিতে পঞ্চাশ ট্রিলিয়ন মার্কিন ডলার যোগ করতে পারবে। তাই এই সুযোগে পিছিয়ে থাকতে চায় না সৌদি আরব। তাদের লক্ষ্য শুধু শিক্ষার্থীদের বিশ্ব মঞ্চে প্রতিযোগিতামূলক করা নয়, বরং অর্থনৈতিক দিক থেকেও দেশকে নতুন উচ্চতায় নিয়ে যাওয়া। শিক্ষার্থীদের প্রতিক্রিয়াও বেশ উচ্ছ্বসিত। তারা মনে করছেন এই শিক্ষা তাদের ভবিষ্যৎ ক্যারিয়ার গড়তে দারুণ ভূমিকা রাখবে। অনেকেই বলছেন আগামী দিনে তারা শুধু চাকরি খুঁজবেন না, বরং নিজেই প্রযুক্তি উদ্ভাবনের মাধ্যমে চাকরি তৈরি করবেন। অভিভাবকরা মনে করছেন সন্তানরা হাতে কলমে এমন জ্ঞান পাবে যা ভবিষ্যতে পুরো পরিবারের জন্য আশার আলো হবে। শেষমেশ বলা যায়, সৌদি আরবে এই উদ্যোগ শুধু তাদের দেশ নয়, গোটা বিশ্বের জন্য এক নতুন দৃষ্টান্ত। ষাট লাখ শিক্ষার্থীর হাতে যদি এই AI দক্ষতা তুলে দেওয়া হয়, তাহলে ভবিষ্যতের বৈশ্বিক প্রযুক্তি প্রতিযোগিতা সৌদি আরবকে সামনের সারিতে দেখতে হবে। অন্ধকার ভেদ করে যেমন সূর্যের নতুন দিনের ঘোষণা দেয়, তেমনি এই উদ্যোগ হয়তো হয়ে উঠবে শিক্ষা ব্যবস্থার জন্য এক নতুন আলো।